সকলকে সুন্দর একটা দিনের শুভেচ্ছা। আমার কাছে অনেকগুলো প্রশ্ন জমা হয়ে আছে, সেগুলোর উত্তর আমি আস্তে আস্তে দেব। আজকে আমি অবতারবাদ নিয়ে কথা বলবো। এর আগে ওই যে কিছু কথা বলতে হয়, মানুষ জন্ম থেকে যেটা শুনে দেখে জেনে বড় হয় তার কাছে সেটাই তার পৃথিবী এবং সেটাই সত্য। এটা আমি বহু আগে আমার আর একটা ভিডিওতে বলেছিলাম, আবার বলছি। সে ছোটোবেলা থেকে যেটা বা তার মা বাবা পরিবার পরিজনকে দেখে বড় হয়েছে, শুনে বড় হয়েছে, জেনে বড় হয়েছে, এটাই তার পৃথিবী এবং এটাই তার কাছে সত্য। পরে যখন নতুন কিছু আসে সেটা সে দেখলে ভয় পায়, তারপরে সে সেটাকে ঘৃণা করতে শুরু করে। কারণ পরিবারটাই এইভাবে শেখায় যে এটাই উচিত, এটাই ভালো, ওরা খারাপ, ওরা ভিন্ন জাত, ওরা নিচু জাত, এটা পরিবার থেকে শেখানো হয়। এই হিংসা ঘৃণা, আর যেটা হিংসা ঘৃণা, ওরা ছোট আমরা বড়, এইসব জিনিস আসে সেটা মন্দতা থেকে উৎপন্ন হয়, সেটাই পাপ। আর যেটা যেখানে মন্দতা পাপ, সেখানে ধর্মের বাস থাকে না। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। আমরা এটা বুঝি না, কারণ আমাদের মাথায় প্রথা পরম্পরার আবর্জনা গু ভর্তি। একটু ফাঁকা থাকলে না মানে জ্ঞান ঢুকবে, জ্ঞানের প্রবেশপথটাই বন্ধ করে রাখা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে।
কেন আমি মন্ত্রটা পাঠ করলাম? মন্ত্র মন্ত্রটা এই কারণে পাঠ করছি, এই মন্ত্রের অর্থটা দেখেন যে যখনই যখনই পাপ পরিপূর্ণ হবে এবং অধর্মটা বৃদ্ধি পাবে, তখনই কি বলছে শ্রীকৃষ্ণ, আবার তিনি আসবেন। তাহলে হিন্দুদের অবতার বাদে কয়জন অবতার? দশজন। দশজনের মধ্যে নবম অষ্টম শ্রীকৃষ্ণ, এই পর্যন্ত এরা সবাই ঠিক, মানে একমত। শ্রীকৃষ্ণের পরে অবতার নিয়ে সবার মধ্যে সংশয়। একদল বলে শ্রী চৈতন্য, আর এক দল বলে বুদ্ধ।
এখন যারা শ্রী চৈতন্যকে মান্য করে তারা আবার যারা বুদ্ধকে মানে তার মানে বুদ্ধকে নিয়ে অনেক রকমের নোংরা কথা বলে। বুদ্ধ যদি শ্রীকৃষ্ণের অবতার হয়, কি করে সে তার স্ত্রী, নিজের স্ত্রীকে কষ্ট দিল, সন্তানকে কষ্ট দিল কেন? শ্রীকৃষ্ণ তো বলছেন যে সংসারে থেকেই ধর্মের কাজ মানে করা যায়, তাহলে তিনি কেন সংসার ধর্ম ত্যাগ করলেন? এই প্রশ্ন সহ আরও বিভিন্ন ধরনের প্রশ্ন আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখবেন। আর যারা এইসব বাজে কথা বলে তারা তথাকথিত প্রাতিষ্ঠানিক শিক্ষিত, কিন্তু আসলে ধর্মের কোনো বই পড়ে কি না আমার সন্দেহ আছে। সে যাই হোক, আমি ওই জায়গায় যাওয়ার আগে আমার একটা প্রশ্ন। অবতারবাদ যেহেতু শ্রী চৈতন্য এবং বুদ্ধকে নিয়ে মতবাদ ভিন্ন, আপনারা নিজেরাই এটা দেখেন কার সাথে কর্মের ফল মিলে, শ্রীকৃষ্ণের কর্মের ফল কার সাথে মিলে, তাইলেই তো সংশয়টা শেষ হয়ে যায়। এখন এখানে কেউ কেউ মনে মনে বলবেন বা কমেন্টে এসে বলবেন শ্রীকৃষ্ণ কিসের ঊর্ধ্বে? কর্মফলের ঊর্ধ্বে। যারা এটা মনে করেন তারা তাহলে এটা কেন মানেন যে রাম, শ্রীরাম বালিকে ছলনা করে মানে আড়াল থেকে তীর মেরেছিল এবং তাতে বালি নিহত হয়েছিল, সেইটারই শ্রীকৃষ্ণ সময়ে শ্রীকৃষ্ণে যখন মানে বনে ছিলেন তখন একজন শিকারী তীরবিদ্ধ করে শ্রীকৃষ্ণের বৃদ্ধাঙ্গুলিতে ও সেই তীরটা গিয়ে লাগে এবং শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। এটা কেন মানেন যে এটা সেই রামের কর্মফল শ্রীকৃষ্ণ এখানে সাজা ভোগ করেছেন? আপনাদের যে কোনো একটা তো মানতে হবে। হয় মানেন যে কর্মফল অবতারবাদে তারাও ভোগ করে, আর না হলে মানতে হবে তারা কর্মফলের ঊর্ধ্বে। যে কোনো একটা জিনিস মানতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী একবার এটা লাগাবেন, একবার ওটা লাগাবেন, এটা তো বিভ্রান্তকর। তাহলে তো আপনারা সঠিক পথে নাই। যা মানুষের মনে বিভ্রান্ত সংশয় সৃষ্টি করে তা তো আপনার সঠিক পথে নাই। ঠিক আছে, যে কোনো একটা মানতে হবে। যদি মানেন যে কর্মফল আছে এবং রাম, শ্রীরামের সেই কর্মফল শ্রীকৃষ্ণ ভোগ করেছেন, তাহলে সেই অনুযায়ী শ্রী চৈতন্য, বুদ্ধ বা অন্য কাউকে আপনারা যারা মানেন তাদেরকে আপনি মিলান। এবার আসি বুদ্ধদেবের যে মানে বাজে কমেন্ট করা হয়েছে বুদ্ধদেবকে নিয়ে। দেখেন, উনি যে আসনে আছেন আর আপনি যে আসনে থেকে তাকে মন্তব্য করছেন, বাজে মন্তব্য, আপনি একটু বিবেচনা করবেন যে আপনার সেই যোগ্যতা আছে কি না তাকে নিয়ে এরকম খারাপ মন্তব্য করার। ঠিক আছে? আমি রাংকুট ওই রাম, ওটার নাম কি, রামুতে গিয়া রাংকুট ই আছে, বৌদ্ধ বিহার আছে, সেখান থেকে আমি দুটো বই কিনেছি, আমি দুটো বই পড়েছি এবং বই পড়ে অনেক কিছু আমি জেনেছি, ভালো লেগেছে। আমি সেদিকে আমি বলছি না, আমি বলছি যারা তাকে নিয়ে খারাপ মন্তব্য করেন আপনাদের যোগ্যতাটা একটু একবার মেপে দেখবেন। আপনার হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে, আপনি মাস্টার্স করেছেন, ঠিক আছে, কিন্তু তার স্থানে যাওয়ার মতো যোগ্যতা এখনও অর্জন করেননি, তাকে নিয়ে তাই খারাপ মন্তব্য করার অধিকার আপনার নাই। এই যে আপনি খারাপ মন্তব্য করলেন, তাতে বুদ্ধ মানে বুদ্ধর কোনো আসবে যাবে না, তার অনুসারীদেরও কোনো আসবে যাবে না, কিন্তু আপনার মন নোংরা থেকে গেল। আপনি যে নোংরা কথাটা বের করেছেন, আপনার মস্তিষ্ক এবং আপনার মন দুটোই নোংরা। আর নোংরা স্থানে নোংরা জিনিসই থাকে, পবিত্র জিনিস থাকে না। আর আপনাকে কারোর বিষয়ে নিন্দা করা, এই জিনিসগুলো কে শেখায়? পরিবার, সমাজ, নাকি আপনার নৈতিক শিক্ষা, ধর্ম? যদি এটা হয় তাহলে আপনার পরিবার নিয়ে প্রশ্ন আসে, আপনার সমাজ ব্যবস্থা নিয়ে প্রশ্ন আসে, তারপরে প্রশ্ন আসে আপনার নৈতিক মানে আপনার ধর্ম সম্পর্কেও প্রশ্ন আসে। যে একবার জ্ঞানের সাগরে ডুব দেয়, ঠিক আছে, এবং অনেক জ্ঞান আরোহণ করার প্রয়াস করে, সে কখনো আর অপর ব্যক্তিকে নিন্দা অন্তত করে না। নিন্দাদের সবাই, নিন্দুকদের সবাই বসে না, যা ভালো তা নিয়ে আলোচনা করে। এখানেই আপনার জ্ঞানের পরিমাপ বোঝা যায়।
পড়াশোনা করুন, জ্ঞান আরোহণ করুন, তাহলে অন্যদের বিষয়ে আপনার বিরূপ চিন্তা কখনো আসবে না। আপনি যা শিক্ষা পাচ্ছেন আপনার সন্তানদেরকে দিয়ে যান। আপনি যে কাজগুলো করছেন সেই কাজগুলোই যদি আপনার সন্তানরাও করে যায়, আপনার উত্তরসূরিকে যদি আপনি এগুলো দিয়ে যান, তাহলে পরবর্তীতে পৃথিবীটা তো আরও ভার হয়ে যাবে। সে যাই হোক, আমার আরও মানে প্রশ্ন জমা হয়ে আছে, সেগুলোর উত্তর নিয়ে আমি আসব, কিন্তু আজকে এই বিষয় নিয়ে কথা বলার ছিল।